যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলা সত্ত্বেও গাজাবাসীর প্রতি সমর্থন দিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইয়েমেনের সাধারণ মানুষ। গাজায় শান্তি না ফেরা পর্যন্ত ফিলিস্তিনিদের পাশে থাকতে বদ্ধপরিকর তারা। এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি হামলা প্রতিহতে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা হুতি বিদ্রোহীদের।
গাজায় আগ্রাসন ইস্যুতে চোদ্দ মাস ধরে ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজ ও বিভিন্ন স্থাপনায় হামলা চালাচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গাজা উপত্যকায় ইসরায়েলি নারকীয়তা বন্ধ না হওয়া পর্যন্ত এই হামলা চলবে বলে জানিয়েছে ইরানপন্থী এই গোষ্ঠী। হুতি বিদ্রোহীদের এমন পদক্ষেপে বিপাকে পড়েছে ইয়েমেনের সাধারণ মানুষ। বিভিন্ন সময়ে হুতিদের স্থাপনা লক্ষ্য করে পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েল ও তার মিত্র যুক্তরাষ্ট্র। এসব হামলার অধিকাংশই আঘাত হানছে বেসামরিক স্থাপনায়, ঘটছে সাধারণ ইয়েমেনি হতাহতের ঘটনা। তবে যত আঘাতই আসুক, গাজাবাসীর প্রতি সমর্থন চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে ইয়েমেনের সাধারণ জনগণ।
مع دخولنا للعام الجديد الجديد إن شاء الله، العمل الصهيوني والتي تقوم إسرائيل على الشعب اليمني حكومة وشعبا وجميع الأفراد وكل مكونات الشعب اليمني لن تؤثر ولا تزعزع موقف.
ইহুদিবাদী কার্যকলাপ এবং ইসরায়েলের পদক্ষেপে আমরা আমাদের অবস্থান থেকে এক চুলও নড়ব না। গাজা আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি আমাদের সমর্থন অব্যাহত থাকবে।
طبعا لن يوقف دعمنا ولا استضعافنا لغزة، ونحب نتمنى في هذا العام الجديد أن الله يأيدنا بنصره وينصر المستضعفين في غزة.
আশা করি নতুন বছরে গাজায় শান্তি ফিরে আসবে। উপত্যকার প্রতিরোধ যোদ্ধারা বিজয় অর্জন করবে। আমৃত্যু আমরা তাদের পাশে রয়েছি।
এদিকে ইয়েমেনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি হামলা প্রতিহতের ঘোষণা দিয়েছে হুতি বিদ্রোহীরা। সাম্প্রতিক হামলাগুলোর অধিকাংশই আকাশ প্রতিরক্ষার মাধ্যমে ঠেকিয়ে দেয়া হয়েছে বলে জানিয়েছে তারা। Zobayer Hussain, Independent News.